কোন আজান মসজিদের ভিতরে দেওয়া জায়েজ?
আজান মসজিদে দেওয়া যাবে না, আজান দিতে হবে টয়লেটে ঢুকে। চলুন দেখে আসি আজকের ভিডিওটি,
কোন আজান মসজিদের ভিতরে দেওয়া জায়েজ নাই, কিয়ামত পর্যন্ত নাই।
মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন।
মসজিদের ভিতরে কোনো আজান দেওয়া কোনোভাবেই বৈধ না। যেমন হালাল কাজ, স্বামী স্ত্রীর মেলামেশা একবার করলে 13 ফরজ।
তো শুনতেই পাইলেন আজকের ভিডিওটা কিরকম হতে চলেছিল। দেখতে পাচ্ছেন আজান বলে মসজিদে দেওয়া যাবে না। আজান যদি মসজিদে দেওয়া যাবে না, আমি তো প্রথমেই বললাম তাহলে টয়লেটে দিতে হবে। আজান টয়লেটে না দেওয়া গেলে তাহলে পাতারের মধ্যে যা দিতে হবে, ক্ষেত খামারের ভিতরে যা আজান দিতে হবে। আজান মসজিদে দিবে না কোন জায়গায় দিবে আজান? নামাজ মসজিদে পড়বে না কোন জায়গায় নামাজ পড়বে? আমার প্রশ্নটা হলো এটাই যে আজান মসজিদ ঘরে দেওয়া যাবে না কোন জায়গায় দিতে হবে, নামাজ মসজিদ ঘরে পড়া যাবে না কোন জায়গায় নামাজ পড়বে? এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে 10 ভাইকে দেখার সুযোগ করে দিবেন। 10 ভাই দেখে যেন এটা সতর্ক হয়ে যায়, এরকম হুজুরের গোর থেকে যেন দ্রুত থাকে, অনেক দূরে যেন সরে থাকে এরকম হুজুরের গোর থেকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।